আসসালামু আলাইকুম দর্শক, পেটের সমস্যার জন্য থানকুনি পাতা ভীষণ উপকারী। আজ খুব মজার এবং পুষ্টিগুণ সম্পন্ন থানকুনি পাতার পাকোড়া বা বড়া তৈরি করব। বড়া তৈরির জন্য আমি এক কাপের মতো ডাল বাটা নিচ্ছি। আমি কিছু মসুরি এবং খেসারির ডাল আধা ঘন্টা ভিজিয়ে রেখে আধ ভাঙা করে নিয়েছি, অর্থাৎ পুরাপুরি মিহি না করে কিছুটা আস্ত আস্ত রেখেছি। এতে বড়াগুলো খেতে ভালো লাগে। এখানে এক কাপের মতো থানকুনি পাতা কুচি করে কেটে নিয়েছি। থানকুনি পাতা ডাঁটি সহ বেছে ধুয়ে তারপর কেটে নিয়েছি। এক কাপের মতো পেঁয়াজ কুচি নিচ্ছি। পাকোড়া বা বড়াতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে খেতে। আরও দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি ও তিনটি রসুন কুচি। এখন এর মধ্যে দিব হাফ চা চামচ আদা বাটা, দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য শুকনো মরিচের গুঁড়া ও এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে এখন উপকরণগুলো মাখিয়ে নেব। এখানে চাইলে একটু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া দিতে পারেন, তাহলে এটি ভাজার পর বেশি মুচমুচে হবে। সুন্দর ফ্লেভারের জন্য কিছু ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না বলে দেয়া হয়নি। এখন বড়াগুলো ভেজে নেব। চুলায় প্যান গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে একটু একটু নিয়ে বড়ার শেপ দিয়ে তেলে দিয়ে দিব। তেল ভালোভাবে একবার গরম হলে মিডিয়াম লোতে টেম্পারেচার রেখে বড়াগুলো ভেজে নিব, যাতে বড়ার ভেতর পর্যন্ত কুক হয়। তাপমাত্রা বেশি থাকলে উপরে ভাজা হবে, কিন্তু ভেতরে ভালো করে কুক হবে না। এক পাশ ভাজা হলে বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। বড়াগুলোর দুই পাশই খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আমি এভাবে সবগুলো বড়া ভেজে নিব। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল ভীষণ মজার এবং উপকারী থানকুনি পাতার বড়া বা পাকোড়া। দেখলেন তো কত সহজেই এই পাকোড়াটি বানানো হয়ে গেল। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।